জীবন জীবন সম্বন্ধে আমরা কতটুকু জানি? আমি তো একদমই জানি না, অত জ্ঞানও আমার নেই। যতটুকু জানি আমার জীবন সম্বন্ধে জানি, যতটুকু আমি নিজের জীবন দিয়ে বুঝেছি আর কি, নিজের জীবনে যতটুকু ঘটেছে সেটুকু, আশেপাশে যা ঘটছে সেটুকু দিয়ে আমার যতটুকু জ্ঞান আর কি, বেশি জ্ঞান আমার নেই, জ্ঞানী গুণী ভাববেন না। তো ওই যে একটা গান আছে না, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, হা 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 হা, জীবনে কি পাবো না। না, গান গাইতে বসিনি, গানটা খুব ভালো লাগে। তো জীবনে কি পেলাম কি পেলাম না সেটা এখন ভেবে কোনো লাভ নেই, তাই নয় কি? তো জীবন যেরকম চলছে চলুক, থাকলে থাকুক, না থাকলে না থাকুক, কি পেলাম কি পেলাম না সেটা এখন ভেবে লাভ নেই। ভাবলেও তো পাবো না, বা সবাই সব কিছু পাবে এমন কপাল করেও আসেনি। তো যা পেয়েছি, যতটুকু পেয়েছি, যা আছি তাই নিয়ে খুশি থাকি। কি পেলাম কি পেলাম না সেটা ভেবে আর কি হবে, তাই নয়? জীবন খুব ছোট, তো যতটুকু সময় পাই ততটুকুই হাসি খুশি থাকি, থাকার চেষ্টা করা উচিত সকলেরই, আমাদের সকলেরই। জীবন খুব ছোটো তো সেই জন্য সকলের খুব হাসি খুশি থাকা উচিত আর জীবনটাকে এনজয় করা উচিত। প্রতি মুহূর্তে তোমার হাতে যতটুকু খুশি তুমি পাও চারিদিকে, সেটাকে তুমি হাতের মুঠোয় করো, নিয়ে উপভোগ করো। তো করি গান, একটু নাচ করি ঘরের মধ্যে, একা একা রান্না করতে করতে নাচ করি। আমাদের প্রোগ্রাম আছে সামনে দশমীতে, সেই নাচ ফাচ নিয়ে একটু প্র্যাকটিস করছি। আমি আর জ্যোৎস্না রান্না করতে করতে নাচ করছি, ঘর ঝাঁট দিতে দিতে নাচ করছি, মানে যখন পাচ্ছি একটু নাচের রিহার্সাল করে নিচ্ছি আর কি। আছি, ভালো আছি। ভালো থাকার চেষ্টা তো করতেই হবে সকলকে। যতই কিছু, যতই ঝড় ঝাপটা যাই আসুক, সকলকে সেটা মেনে নিয়ে আবার এগিয়ে চলতে হবে। তো চাওয়া পাওয়া তো থাকবেই সারা জীবন, চাওয়া পাওয়ার তো আর শেষ নেই মানুষের। ভেবে আর কী লাভ, কী পেলাম কি পেলাম না সেটা ভেবে কী হবে? কপাল, কপাল না করলে তুমি পাবে না কিছু। কপালটাই সবচেয়ে বড়। কপালের ওপর, কিছুটা ভাগ্যের ওপর, ভাগ্যটাই আসল। যাই হোক, ভাগ্যের ওপর সব ছেড়ে দিলাম, নিজের মতো নিজে সময়ের হাতেও ছেড়ে দিলাম, চলতে থাকুক সময়, সময় বুঝে সময় মতন চলুক, আমি আমার মতন চলি, সময়ও সময় মতন বয়ে যাক। তো ভালো থাকার রসদ খুঁজে নিচ্ছি চারপাশ থেকে। ভালো আছি, ভালো থাকুন। <laughs> শুভ বিকেল।